সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা আজ একটি ব্রতের কথা শ্রবণ করব। সেটি হচ্ছে এই ফাল্গুনী পূর্ণিমা সম্পর্কে। ফাল্গুনী পূর্ণিমায় আমরা চোদ্দই মার্চ ফাল্গুনের উনত্রিশ তারিখ পূর্ণিমা তিথি। এদিনটা দোল পূর্ণিমা। আমরা দোল পূর্ণিমা সম্পর্কে পরে আলোচনা করব, কিন্তু আজ আমরা একটু বলার চেষ্টা করব বা আমরা শ্রবণ করার চেষ্টা করব, সেটা হচ্ছে গৌর পূর্ণিমা। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, সেই শ্রী ভগবানের পাদপদ্মে কোটি কোটি পুষ্পাঞ্জলি, অর্ঘ্য, প্রণাম নিবেদন করে আমরা সেই ফাল্গুনী পূর্ণিমা তিথি সম্পর্কে এবং গৌরহরি সম্পর্কে আমরা কিছু জানব। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, বাংলাদেশের উত্তর পূর্বাংশে শ্রীহট্ট জেলা। শ্রীহট্ট নিবাসী উপেন্দ্র মিশ্রের পুত্র জগন্নাথ মিশ্র এসে নবদ্বীপে বাস করতে লাগলেন। সেখানে নীলাম্বর চক্রবর্তীর কন্যা শচীদেবীর সঙ্গে তার বিয়ে হলো। তাদের পরপর আটটি কন্যা সন্তান হয়েই মারা গেল। জগন্নাথ মিশ্র তখন সন্তান কামনায় শ্রী বিষ্ণুর আরাধনা করতে লাগলেন। এদিকে শান্তিপুরে শ্রী অদ্বৈত আচার্য কলির জীবের দুর্দশা দেখে কাতরভাবে শ্রী ভগবানকে ডাকতে লাগলেন আর তুলসী গঙ্গা জলে আরাধনা করতে লাগলেন। জগন্নাথ মিশ্রের নবম সন্তানের জন্ম হল, সেই তার প্রথম পুত্র বিশ্বরূপ, শ্রী চৈতন্যদেবের জ্যেষ্ঠ সহোদর। ক্রমে এলো চোদ্দশো ছয় শতাব্দীর মাঘ মাস। চারিদিকে সব শুভ চিহ্নের প্রকাশ দেখতে লাগলেন জগন্নাথ মিশ্র ও শচীদেবী। তাদের দেহে ফুটে উঠল অলৌকিক জ্যোতি। জগন্নাথ মিশ্র স্বপ্নে দেখলেন তার হৃদয়ে এক স্বর্গীয় জ্যোতি প্রবেশ করে আবার তার দেহ থেকে গেল শচীর দেহে। ওনারা বুঝলেন কোনো মহাপুরুষ পুত্ররূপে আসছেন শীঘ্রই। তেরো মাস ধরে তারা ভক্তি ভরে শালগ্রামের সেবা করলেন। চোদ্দশো সাত শকে শুভ ফাল্গুনী পূর্ণিমার সন্ধ্যাকালে ভূমিষ্ঠ হলেন শ্রী গৌরচন্দ্র। তখন চন্দ্রগ্রহণ হচ্ছে চারিদিকে, হরি হরি ধ্বনি হচ্ছে চারিদিকে। মনে হলো যেন অকলঙ্ক গৌরচন্দ্রকে দেখে আকাশের কলঙ্কিত চাঁদ রাহুর কবলে মুখ লুকিয়েছে। জগন্নাথ মিশ্র মনের আনন্দে ব্রাহ্মণ সজ্জন ও দরিদ্র দুঃখীকে যা পারলেন দান করলেন। অদ্বৈত পত্নী সীতাদেবী, শ্রীবাস পত্নী মালিনী সবাই এসে নবজাত শিশুকে দেখে আশীর্বাদ করে নানা উপহার দিয়ে গেলেন। ক্রমে দিন যেতে লাগলো। জগন্নাথ মিশ্র শচী দেখেন ঘরের ভিতর ছোট্ট ছোট পায়ের দাগ, আর তাতে রয়েছে ধ্বজ বজ্রাঙ্কুশ চিহ্ন। পরে স্তন পান করাবার সময় শচীদেবী শিশুর পায়ে দেখলেন সেই চিহ্ন। যথাকালে তার নামকরণ উৎসব হলো, নাম রাখা হলো বিশ্বম্ভর। মায়ের দেওয়া ডাক নাম তার নিমাই, আর অঙ্গকাতি গৌরবর্ণ বলে কেউ নাম দিলেন গৌরাঙ্গ। প্রভু যখন হামাগুড়ি দিয়ে দিয়ে চলতেন, তখন একদিন এমনি কাঁদতে লাগলেন যে কিছুতেই তার আর কান্না থামে না। শেষে মেয়েরা এসে যেই হরিনাম শোনালেন, অমনি প্রভু হাসতে লাগলেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দগণ, গৌরহরি নবদ্বীপে অবতীর্ণ হলেন জীবের উদ্ধারের লাগি। এই জীবকে উদ্ধার করলেন তিনি হরিনাম বিলি করে। তিনি শিশু থেকে, শিশুকাল থেকে ধীরে ধীরে যখন বড় হতে লাগলেন, উনি ওনার শিক্ষা ধর্ম প্রচার করতে লাগলেন। মহাপ্রভু তার শিক্ষা ধর্মের প্রথমেই হরিনামের মহিমা তুলে ধরেছেন। চেত দর্পণ মার্জনম ভব মহাদাবাগ্নি নির্বাপনম শ্রেয় কৌরব চন্দ্রিকা বিতরণম বিদ্যাবধূ জীবনম।
আনন্দম বুদ্ধিবর্ধনম প্রতিপদং পূর্ণামৃত আস্বাদনম সর্বাত্মস্নপনম পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। হরিনাম চিত্ত দর্পণকে মেজে চকচকে করে দেয়। যত দুর্বাসনারূপ মালিন্য তাতে লেগে থাকুক না কেন সব পরিষ্কার করে দেয়। অন্য কোনো সাধন দিয়ে চিত্ত দর্পণকে মাজা যায়, তাতেও চিত্ত শুদ্ধি হয়, কিন্তু তাতে গৌর গোবিন্দের প্রতিবিম্ব পড়ে না, হয়তো আত্মার প্রতিবিম্ব পড়তে পারে। কিন্তু কৃষ্ণ নাম সংকীর্তন দিয়ে চিত্তদর্পণকে মাজলে তাতে জীবেরও প্রতিবিম্ব পড়বে আর গৌর গোবিন্দেরও প্রতিচ্ছবি দেখা যাবে। মহাপ্রভু বলেছেন, দেখো আমি কৃষ্ণ নামরূপ যে মাজন এনেছি এর তুলনা নেই। এই মাজন হৃদয় দর্পণে একটুখানি লাগিয়ে দিয়ে তাতে মাত্র দু ফোঁটা চোখে জল দিয়ে ঘষে দাও, দেখবে চিত্ত কেমন ঝকঝক করছে। এটা শ্রেষ্ঠ মাজন, বাজারের অন্যান্য মাজন থেকে শ্রেষ্ঠ। চেত দর্পণম মার্জনম। ভব মহাদাবাগ্নি নির্বাপনম মানে কৃষ্ণ নাম সংকীর্তন রূপ বাড়ি বর্ষণে চোদ্দ ভুবনের দাবাগ্নি নির্বাপিত হয়। দাবাগ্নি মানে কি? বনে গাছে গাছে ঘর্ষণ লেগে যে আগুন জ্বলে, সংসার রূপ অরণ্যে জন্ম মৃত্যুর প্রবাহে যে দুঃখ অশান্তি আর জ্বালা, তা কেবলমাত্র হরি নামে দূরীভূত হয়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই কারণেই মহাপ্রভু হরিনাম বিলি করেছেন। হরি নামেই উনি জীবের উদ্ধার করেছেন। সে কথা দেখুন উনি নিজ বদনে বললেন, শ্রেয় কৌরব চন্দ্রিকা বিতরণম, মানে চন্দ্রকিরণ বিতরণে যেমন কৌরব অর্থাৎ শালুক ফুল ফোটে, তেমনি শ্রীকৃষ্ণ নাম সংকীর্তনে কৃষ্ণ প্রাপ্তির সকল অনুকূল মঙ্গল উদিত হয়। বিদ্যাবধূ জীবনম মানে সমস্ত বিদ্যার জীবনী শক্তি কৃষ্ণ নাম সংকীর্তন। শাস্ত্র জ্ঞান নিপুণ হয়ে সে যদি পরব্রহ্মে পারদর্শী না হয়, তাহলে তার অধ্যয়ন শ্রম বৃথা, বন্ধা গাভী পালনের ন্যায়। কি বলছে? চারিবেদ ষড়দর্শন পড়িয়াছে যেই জন, সে যদি গৌরাঙ্গ নাহি ভজে, মিছে তার অধ্যয়ন লোচনবিহীন জন, অন্ধে দর্পণ কিবা কাজে।
সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ কি বলছেন যে চারি বেদ ষড়দর্শন যিনি পড়েছেন, কিন্তু তিনি যদি গৌরাঙ্গ নাহি ভজনা করেন, অর্থাৎ ভজন সাধন না করেন, মিছে তার অধ্যয়ন, লোচন বিহীনজন, অর্থাৎ চক্ষু নাই যে লোকের, বলছে লোচন মানে চক্ষু, চক্ষু যাহা নাই তার পড়া যেমন তেমনই, অন্ধের দর্পণ কিবা কাজে, অন্ধজনের আয়না দেখার মতোই আর কি। আবার কি বলছে, বেদবিদ্যা দুই কিছুই না জানে, বেদবিদ্যা কিছুই জানে না, বেদবিদ্যা দুই কিছুই না জানে, সে যদি গৌরাঙ্গ জানে সার, নয়নানন্দে ভনে সেই সে সকলেই জানে, সর্বসিদ্ধি করতলে তার। বলছে বেদবিদ্যা কিছুই নাই তার, কিন্তু তিনি যদি গৌরাঙ্গ ভজেন তাহলে বলছেন তার সর্বসিদ্ধি হবে। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, সেই গৌর ভজাই হচ্ছে আমাদের, গৌর ভজনই হচ্ছে আমাদের সর্বসার। ভাগবতে আছে সা বিদ্যা তমর্ষি আ, সেই বিদ্যাই বিদ্যা যাতে, আচ্ছা সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা এখানে আরেকটু শুনবো, সেটা কি বলছে, বেদবিদ্যা দুই কিছুই না জানে, সে যদি গৌরাঙ্গ জানে সার, নয়নানন্দে ভনে সেই সে সকলেই জানে, সর্বসিদ্ধি করতলে তার। তার করতলে অর্থাৎ হাতের নিচে সকলেই আছে যদি সে গৌরাঙ্গ ভজে। ভাগবতে আছে সাবিদ্যা তন্মত্তীর্ষয়া, সেই বিদ্যাই বিদ্যা যাতে ভগবানে মতি হয়। আবার চারিবেদ চোদ্দ শাস্ত্র আঠারো পুরাণ তন্ত্র গীতাদি করিয়া মন্থন, হল হরে কৃষ্ণ নামেরও প্রকাশ। কৃষ্ণ নাম সংকীর্তন তাই বিদ্যাবধূ জীবনম, অর্থাৎ বিদ্যারূপ বধূর প্রাণ বা জীবন স্বামী। শুধু তাই নয়, এই নাম আনন্দ অম্বুধি বর্ধনম মানে আনন্দ অম্বুধি বর্ধনম মানে আনন্দ সাগর উদ্বেলিত করে। আর প্রতিপদং পূর্ণ অমৃত সাধনম, অর্থাৎ প্রতিটি অক্ষরে পূর্ণ অমৃতের স্বাদ, কৃষ্ণের প্রতিটি অঙ্গে অমৃতের উপলব্ধি।
কৃষ্ণ এই দুটি বর্ণ বদনে নৃত্য করলে এত আস্বাদ ওঠে যে মনে হয় যদি অনন্ত বদন পেতাম, তাতে কৃষ্ণ নাম নটিনীকে নাচাতাম। আবার ওই নাম কর্ণছিদ্র পথে প্রবেশ করতে থাকলে অর্বুদ অর্বুদ কানের বাসনা হয়। আর ওই কৃষ্ণ নাম চিত্তরূপ প্রাঙ্গণে আবির্ভূত হলে সমস্ত ইন্দ্রিয়ের কাজ বন্ধ হয়ে যায়। অতএব হে নান্দিমুখী, এই কৃষ্ণ নাম কত অমৃত দিয়ে তৈরি হয়েছে। শ্রীকৃষ্ণ সর্বাত্মস্নপনম, অর্থাৎ সকল আত্মাকে স্নান করিয়ে দেয়। কৃষ্ণ নাম উচ্চারণ করলে সকল আত্মা পবিত্র হয়ে যায়, স্নান করিয়ে দেয়। এই কৃষ্ণ নাম সংকীর্তনের ধ্বনি যত দূর যাবে তত দূরের স্থাবর জঙ্গম সকলেই এই ধ্বনিরূপ জলে স্নান করবে এবং তারা পরবর্তী জীবনে শ্রীকৃষ্ণ ভজনে যোগ্য দেহ পাবে। মহাপ্রভু বলেছেন, মুখেও যেজন বলে মুই নিত্যানন্দ দাস, নিশ্চয়ই দেখিবে আমার স্বরূপ প্রকাশ। চৈতন্য ভাগবতে বলছে, অন্তর নাই থাক, মুখে যদি কেউ বলে আমি নিত্যানন্দের দাস, তাহলে সে আমার স্বরূপের প্রকাশ দেখবে। এটা মহাপ্রভুর স্বীকৃতি। আবার নিত্যানন্দ প্রভু বলেছেন, দিন গেলে হা গৌর যে বলে একবার রে, সে হয় আমার আমি হই তার রে। এত সহজে এত বেশি লাভ, এত কম খাটুনিতে এত বেশি মাইনে কেউ দেয় না। নাম বলেই সে পবিত্র হয়ে গেল, এই স্বীকৃতি কোনো যুগে কোনো ভগবান দেননি। তবে কৃষ্ণ নামে অপরাধের বিচার আছে, কিন্তু গৌরনিতাইয়ের নামে তা নেই। কৃষ্ণ নাম করতে করতে যদি চোখে জল না আসে তাহলে ভাববে অপরাধ আছে। একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, পাপী হয়ে তত পাপ করিতে না পারে। হেন কৃষ্ণ নাম জীব লয় বহুবার, তথাপি না হয় প্রেম না হয় অশ্রুধার। তবে জানি অপরাধ আছে এ প্রচুর, কৃষ্ণ নাম বীজ তাহে না হয় অঙ্কুর। চৈতন্য চরিতামৃততে একথা বলা হয়েছে। তাই সাধারণ মানুষের দিকে তাকিয়ে কৃষ্ণদাস কবিরাজ আবার বলেছেন, কৃষ্ণ নাম করতে করতে যদি প্রেম না জন্মে, চোখে যদি না জল আসে, তাহলে নিতাই গৌরের নাম ভজনা করুন, তাতে কোনো অপরাধের বিচার নেই। নিতাই গৌরাঙ্গ নামে নাহি ওই বিচার, নাম লইতে বহু প্রেম অশ্রুধার।
সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা এতক্ষণ যতটুকু শ্রবণ করলাম তার মূল কথা এটাই যে আমরা সেই গৌরহরি ব্রতটা করব, গৌরহরির উপবাস করব গৌর পূর্ণিমার দিন। তো অবশ্যই যেন আমরা এই ব্রতটা পালন করি। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, সেই সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা উপবাস করব শুক্রবার চোদ্দ তারিখ, সেদিন চোদ্দই মার্চ, এবং পরদিন পারণ দশটা পর্যন্ত সময় আমরা যেন সকলেই এই ব্রত পালন করি, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো রাখছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।